এই ব্লগটা হচ্ছে আগস্টের আঠারো তারিখে, আমি এখন এডিট করতেছি। আরও কিছু আমার ভিডিও করা আছে যা আমি এখনও এডিট করি নাই, আপলোড দিই নাই। এইবারের মতো এই আগস্ট মাসের মতো আমি এরকম আলসেমি আর কোনো দিনই করিনি। আমি ব্লগিং করতেছি প্রায় সাড়ে তিন বছর হয়ে যাইতেছে, কিন্তু কখনো আমার এরকম হয় না যে আমি এত দেরি করে ব্লগ এডিট করছি, আপলোড দিছি। যাই হোক, কি আর করার, সময় তো সব সময় সমান যায় না। তো তখন আমি আমাদের বাসায় ছিলাম। মা সকালবেলা হচ্ছে মুসুরির ডাল রান্না করছে, সরিষা বাটা দেয়া ইলিশ মাছের পাতলা করে একটা ঝোল করছে। আমি ঘুম থেকে উঠছি, উঠা হচ্ছে যে ফ্রেশ ট্রেশ হয়েছি, ফ্রেশ হইয়া খাইতে বসলাম। আমি যখন খাইতে বসছি তখন পিঙ্কুর ফোন আসছে, আমার ফ্রেন্ড পিঙ্কুর ফোন আসছে। আমার ওই ঘরে ফোনটা চার্জে দেওয়া ছিল, তো ওর ফোন ধরছি। ও এই যে আসছে মাত্র, ও হচ্ছে যে এখানে হচ্ছে যে ঠান্ডা, তারপর হচ্ছে যে চিপস, চানাচুর এগুলো নিয়ে আসছে। ও জাস্ট আসছে, একটু বসছে, তারপর এই যে আমরা বের হয়ে গেছি। আমরা হচ্ছে যে একটু কলেজে যাব, আমাদের কাজ আছে এর জন্য আর কি। তো বের হয়েছি, আমি জাস্ট একটু লিপস্টিক পরছি, আর কিচ্ছু পরি নাই আজকে। আর চুলটাও ওইরকম ভালোভাবে আঁচড়াইনি, কোনো রকম জাস্ট একটু আঁচড়াইছি, কারণ অনেক গরম লাগতেছিল। আর অষ্টমীতে তারপর হচ্ছে মনসা পূজাতে দুই দিনই তো শাড়ি টাড়ি পরছি, সাজুগুজু করছি। আজকে আর কোনো অন্য কোনো সাজুগুজু করি না, বাট লিপস্টিক দিতেই হবে, এটা মাস্ট। আমার লিপস্টিক দেওয়াই লাগবে। সুমোও আসছে। তো আমরা তিনজন কলেজের কাজ শেষ করার পর এখন আসছি পার্কে। এখন হচ্ছে যে আমি আর পিঙ্কু আমরা হচ্ছে চটপটি খাবো, আর সুমু হচ্ছে ফুচকা খাবে আর কি। অনেকদিন যাবত হচ্ছে যে চটপটি খাই না, এর জন্য আমি চটপটি নিলাম। তারপর হচ্ছে যে এখন আমরা আইসক্রিম খাবো। ওরা দুইজন হচ্ছে কাপ আইসক্রিম আর আমি হচ্ছে টু ইন ওয়ান খাবো, কারণ আমার জামাই আমারে কোন আইসক্রিম খাওয়াইতে খাওয়াইতে পচায় ফেলতেছে, এর জন্য আমি ওইখান থেকে হচ্ছে টু টু ইন ওয়ান খাইলাম। তারপর গেলাম নতুন বাজার, ওইখান থেকে আমি হচ্ছে যে টাকা তুলছি, আমার হচ্ছে টাকা তোলা দরকার ছিল। আর গত দুই দিন যাবত তো আমি ওই যে কাজল টাজল পরতেছি, সাজুগুজু করতেছি, চোখের নিচে একদম কাজল হচ্ছে যে ও লেপটে আছে। যাই হোক, এখন বাসায় ব্যাক করতেছি। বাসায় আসলাম, আইসা দেখি মা হচ্ছে খাসির মাংস রান্না করতেছে। আর আজকের প্রত্যেকটা রান্নায় মা আমার জন্য করতেছে, কারণ হচ্ছে যে অনেকদিন পর বাসায় গেছি, গত দুই দিন গেল নিরামিষ, এর জন্য আজকে মা আমার জন্য রান্না করতেছে। সকালবেলা করলো ডাল, ইলিশ মাছ, এখন করতেছে খাসির মাংস, আর পাশাপাশি করতেছে আমড়ার চাটনি। এই যে মা রান্না বান্না শেষ, আর আমি তো গিয়া হচ্ছে স্নান টান করছি। স্নান করার পরে এই যে এখন হচ্ছে যে আমরা খাইতে বসতেছি। ভাই অলরেডি বসছে, আর এখন হচ্ছে যে আমি আমার জন্য নিতেছি, আর সাথে হচ্ছে যে আমরা চাটনিটাও নিব। আমার কিন্তু মাংসর সাথে আচার বা চাটনি এগুলো দিয়ে খাইতে আমার ভালো লাগে। অনেকে আছে যে চাটনি দিয়ে খাইতে পছন্দ করে না, মানে খালি খালি খাইতে পছন্দ করে, কিন্তু মাংস টাংসর সাথে খাইতে পছন্দ করে না। কিন্তু আমার আবার ভালো লাগে, চাটনিতে ভাত খাইতেও ভালো লাগে, মাংসের সাথে মিক্সড করে খাইতেও ভালো লাগে। আর এখন খাওয়া দাওয়া করার পর আমি শুয়ে আছি, আর শুয়ে শুয়ে চিন্তা করতেছি আমি তো কালকে চলে যাব, আঠারো তারিখ উনিশ তারিখে হচ্ছে আমি আইসা পড়ছি। চিন্তা করতেছি যে এই যে এত আরাম এত সুখ, কালকে থেকে গিয়ে তো আর করতে পারবো না, গিয়াই হচ্ছে যে কাজকর্ম করতে হবে, নিজের সংসারে ফিরতে হবে। চার দিনের মতো, প্রায় তিন চার দিনের মতো আমি খুব আরাম করে গেলাম, চার দিন না তিন দিনের মতো আর কি আরাম করে গেলাম। এগুলো শুয়ে শুয়ে ভাবতেছিলাম। যাই হোক, তারপর সন্ধ্যার দিকে আজকে সন্ধ্যাবাতিটা আমি দিছি, পরে এমনি ভোগ নিবেদন মা করছে, কারণ হচ্ছে যে আমি অত নিয়মকানুন এখন জানি না, এর জন্য ভোগ নিবেদন মা করছে, শুধু প্রদীপ আর ধূপগুলো আমি জ্বালাইছি। ভাইয়ের জন্য আমি হচ্ছে একটা গ্রিন টি নিয়ে আসছিলাম দুপুরবেলা যখন বাইরে গেছে আসার সময়, কাজের যে গ্রিন টিটা আছে এইটা সুমু ওর ভাইয়ের জন্য নিচে, পরে আমারও মনে হলো যে ভাইয়েরটাও শেষ, পরে ভাইয়ের জন্য নিয়ে আসছি। ভাই মার জন্য দুইটা মিক্সির কাপড় নিয়ে আসছিল কিছুদিন আগে, তোমারে বললাম মা এগুলা দেখাও, ভাই যে মিক্সির কাপড়গুলো নিয়ে আসছে। তো এই যে মা বের করে দিছে, কাপড়গুলো অনেক সুন্দর। ও অবশ্য আমার জিজ্ঞেস করছিল দিদি মার কতটুকু কাপড় লাগে, কিনছে বেশ অনেকদিন আগে, এখনও মা বানাইছে না আর কি। তো যাই হোক, এই তো ছিল আমার এইবারের মতো বাসায় লাস্ট আরামের দিন কাটানোর ব্লগ। টাটা।